সকল দর্শকদের স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমরা হাজির হয়েছি কোচবিহার মেডিকেল কলেজ হসপিটালে।
আজকে মমতা ব্যানার্জির উদ্যোগে সারা রাজ্য জুড়ে যারা আর্থিকভাবে দুর্বল মানুষ, তাদের দুপুরের পেট ভরে খাবার জন্য যে মা ক্যান্টিন, সেই মা ক্যান্টিনের পার্মানেন্ট আমাদের ঘর ছিল না। এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে আমরা একটা ঘর তৈরি করেছি, রান্নাঘর, তারই কাজ সম্পন্ন হয়েছে। আজকে তার শুভ উদ্বোধন হলো। প্রায় 8.5 লক্ষ টাকা দোতলা বিশিষ্ট এই ঘরটায় খরচ হয়েছে। এতদিন আমাদের সেই ঠিকানা আবাসন শান্তিবনের পাশে, সেখানে রান্না করে গাড়িতে করে এখানে নিয়ে আসতে হতো। তাতে অনেক অসুবিধা হতো, বিশেষ করে বর্ষাকালে খাবারটা নিয়ে আসা খুব অসুবিধা হতো।